সাধু সন্তদের উপরে হামলার ঘটনা।
জয় শ্রীরাম বলা যাবে না। এক সাধু বলেছিলেন জয় শ্রীরাম তো হিন্দুদের স্লোগান, জয় শ্রীরাম যে ভারতবর্ষের স্লোগান, এবং এতে সবাই হিন্দুরা এবং যারা রামরাজ্য দেখেন, শুধু হিন্দুরা নয়, ভগবান রামচন্দ্রের রাজ্য কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। কথায় কথায় অন্য ধর্মের লোকেরাও বলে আমরা রামরাজ্য চাই। হিন্দুরা যেমন রামচন্দ্রজিকে পুজো করে, অন্য ধর্মের লোকেরাও তো সুশাসন চায়। তাই জয় শ্রীরামের মানে হচ্ছে রামরাজ্য, যেখানে প্রজারা রামচন্দ্রের রাজত্বে যেমন সুখে ছিলেন, মহিলারা সুরক্ষিত ছিলেন, শিক্ষা ছিল, স্বাস্থ্য ছিল, সেইটা। তাই একজন ওখানে সাধু, গেরুয়া বসন পরা একজন সাধু, তিনি জয় শ্রীরাম বলেছেন, তাই তৃণমূলের তিনজন মদ্যপ জেহাদি তাকে আক্রমণ করেছে। তিনি হসপিটালে ভর্তি আছেন এড়াশালে। আমি ওনাকে নার্সিংহোমে শিফট করানোর ব্যবস্থা করলাম একটু আগে। আর বিকেলবেলা ভারতীয় জনতা পার্টি এবং হিন্দু সংগঠনগুলো ভগবানপুর থানা ঘেরাও করছে।
চিঠিতে মমতার অভিযোগ যে কমিশনের পদ্ধতি জনপ্রতিনিধিত্ব আইন ও বিধির পরিপন্থী।
ওনার চিঠিতে এবারে এমোদের আক্রমণ করেছেন, মাইক্রো অবজারভারদের। মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে। এক একটা লোককে নন্দীগ্রামে ডেকেছে, তার পাঁচটা ছেলে, তিনটা মেয়ে, আটটা। তার নাম বলতে পারছেন হিয়ারিং, বাচ্চার নাম জানে না।
দেখুন, আমাদের মানুষেরা চলাফেরা যাই করছে সবটাই হচ্ছে এই হাঁটুর ওপর এবং কোমরের ওপর বেস করে আর কি। তো আমাদের এটা একদম নিয়ের ওপর একদম পুরো ফোকাস করে একটা প্রোগ্রাম করা হচ্ছে এবং সেই প্রোগ্রামের মধ্যে নিয়ের যত রকম ইনজুরি থেকে শুরু করে লিগামেন্ট থেকে শুরু করে অস্টিও আর্থ্রাইটিস, সমস্ত ধরনের যে সমস্ত রোগের আমরা ট্রিটমেন্ট করতে পারছি সেগুলো নিয়ে আমাদের একদম রিসেন্ট এবং অল ওভার ইন্ডিয়াতে এই কোর্সটার একটা বিরাট নাম আছে এবং সেই নাম কাস বলে একটা organisation, Kolkata Arthroscopic Sports Surgery Association, এটা আমাদের একটা নাম করা অ্যাসোসিয়েশন এবং এদের একটা বার্ষিক অনুষ্ঠান এবং এটাতে গোটা ইন্ডিয়া কেন ইন্ডিয়ার বাইরে থেকেও আমাদের ফ্যাকাল্টিরা এসছেন এবং এসে সেই ফ্যাকাল্টিরা বিভিন্ন রকম যে সমস্ত লেটেস্ট ডেভেলপমেন্ট, যেটা আমার একটা টপিক ছিল স্টেম সেলের ওপর, যে হাঁটুতে স্টেম সেল দিয়ে কিভাবে হাঁটুর ব্যথা কমানো যায়, যদি আমরা আর্লি ফেজে পেতে পারি গ্রেড টু বা গ্রেড থ্রিতে, তখন আমরা এই স্টেম সেলটা ওই হাঁটুতে দিয়ে এবং গোটা পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতেই আমাদের একমাত্র এই কালচার করা যে স্টেম সেল সেটা আমরা দিতে পারি এবং এটা আমরা একটা দিশারি বলতে পারেন গোটা পৃথিবীতে যে আমরা এটা নিয়ে কাজ করছি এবং রিয়েলি খুব ভালো কাজ হচ্ছে এবং খুব বড় বড় ট্রায়াল আমরা বিগত পঁচিশ বছর ধরে করে চলেছি। তো সেগুলোই আমাদের প্রোগ্রামটার একটা বড় দিক যে আমরা কীভাবে হাঁটুটাকে সচল রাখতে পারি। তো সেই হাঁটু সচল রাখারই একটা আমাদের ডাক্তারদের একটা বড় কনফারেন্স এই কনফারেন্সটা। এখন আমাদের রিসেন্ট যে স্টাডিগুলোতে দেখা যাচ্ছে, আমরা তো খুব একদম রিসেন্ট একটা কাজ করছি, দু বছরের মধ্যে সবাই মোটামুটি ভালোই আছে। সমস্ত রকমভাবে আমরা সেটাকে অ্যাসেস করেছি, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং বিভিন্ন রকম সিমটমের মাধ্যমে সবটাই ইমপ্রুভ করেছে। তো এটা একটা খুব ভালো একটা দিক, যদি কেউ তাড়াতাড়ি আসে এবং তাদের ক্ষেত্রে আমাদের একটু সুবিধা হবে আর কি।